আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সহায় হও যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভকামনা ও শুভেচ্ছা। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা ইসলামিক বলতে পারেন। আমাদের যে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এছাড়াও তাহাজ্জুদ নামাজ আছে, আরও কিছু নামাজ আছে। ওগুলি সম্পর্কে আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাই। আপনারা জানেন নামাজ কিন্তু রিজিকের ফয়সালা করে, নামাজ কিন্তু রিজিকের ফয়সালা করে। আমাদের যে রিজিকটা আসে, নামাজ রিজিকের সন্ধান করে, সেটা আল্লাহর তরফ থেকে। নামাজ কিন্তু রিজিকের ফয়সালা করে। তবে মাঝে একটা কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না। আমাদের যে এই নামাজ প্রথম প্রথম কে পড়েছিলেন, সর্বপ্রথম কে কোন নামাজ পড়েছিলেন, কিতাবে আছে। প্রথম নামাজ পড়েছিলেন ফজরের নামাজ হযরত আদম আলাইহিস সালাম। উনি প্রথম, সর্বপ্রথম ফজরের নামাজ পড়েছিলেন। এরপরে জোহরের নামাজ পড়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আসরের নামাজ পড়েছিলেন হজরত ইউনুস আলাইহিস সালাম। আসরের নামাজ পড়েছিলেন সর্বপ্রথম হজরত ইউনুস আলাইহিস সালাম। মাগরিবের নামাজ সর্বপ্রথম পড়েছিলেন হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম। এশার নামাজ পড়েছিলেন সর্বপ্রথম হজরত মুসা আলাইহিস সালাম। সর্বপ্রথম মুসা আলাইহিস সালাম পড়েছিলেন। আর তাহাজ্জুদ নামাজ সর্বপ্রথম পড়েছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহাজ্জুদ নামাজ। যাই হোক, আপনারা নামাজ পড়ার চেষ্টা করবেন, আমিও নামাজ পড়তে চেষ্টা করি। নামাজ রিজিকের ফয়সালা করে, কথাটা সত্য। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।